অধিবেশন শুরু হচ্ছে আর কি। স্টুডেন্টদের অনেক ভূত সংক্রান্ত ব্যাপারে প্রশ্ন, ভগবান সংক্রান্ত ব্যাপারেও প্রশ্ন, ভূত আছে কি না সেটা নিয়েও প্রশ্ন। আর শুভম আমার স্টুডেন্ট, ও আমাকে একটা প্রশ্ন করেছে, সেই প্রশ্নের আর কি যেই প্রশ্নটা সেই প্রশ্নটা আগে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি যে প্রশ্নটা কি, তারপরে উত্তরটা হবে। শুভম, তুমি প্রশ্নটা করো।
ভূত আমাদের দেখা যায় না কেন?
হ্যাঁ, ও সবসময় একটা ভূত নিয়ে একটা ওর বিচিত্র অভিজ্ঞতা মাথার মধ্যে ঘুরছে যে ভূত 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 কি দেখেছিস আদৌ কোনোদিনও? এই জন্য ভূত দেখা যায় না কেন? ভূত দেখার ওর ভীষণ ইচ্ছা, ভীষণ শখ। আজকে রাত্রেই তোকে ভূত দেখা দেবে। যাই হোক, এরা মজার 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 একটা ছোট্ট ছোট মানুষ, তাই প্রশ্ন করেছে। অ্যাকচুয়ালি মজা না, এটা এক বিশেষ আর কি প্রশ্ন, কারণ এই প্রশ্নটা আমাদের সকলের মনেই ছোট্টবেলায় থাকে কম বেশি যে ভূত আমাদেরকে দেখা দেয় না কেন। আগের আগের ব্লগগুলোতে আমি বলেছি যে ভূত ভূত কি, যে আমাদের দেহে যখন আত্মা রয়েছে, আত্মার স্পিরিট শক্তি আমরা বিভিন্ন নামে ডাকছি, আমাদের দেহে যখন রয়েছে তাকে আমরা স্পর্শ করতে পারছি। যেমন জল নিরাকার, জলকে আমরা যেই পাত্রেই রাখি জল সেরকমই ধারণ, সেরকমই আকার ধারণ করে, সেরকম পেট ভূত এই যে রয়েছে দেহের মধ্যে থাকলে আমরা তাকে মানুষ মানে বিভিন্ন নামে ডাকছি, যার যার নাম করে ডাকছে। কিন্তু যখনই আমাদের দেহপাত হয়ে যাচ্ছে, মানে কারোর নিজ কর্মফলে মানে খারাপ অপকর্ম যখন তার পাপের ঘোড়া পূর্ণ হয়ে যায়, তখন সেই ব্যক্তি আত্মহত্যা করতে বাধ্য হয় নিজের কর্ম দ্বারা। সে যখন আত্মহত্যা করে, যখন তার দেহপাত হয়ে যায়, দেহ থাকে না, সে কিন্তু আমাদের চারিদিকে সে অতৃপ্ত হয়ে ঘুরে বেড়ায়। তখন কিন্তু তার যেহেতু শরীর থাকে না, সে তো অতৃপ্ত রয়েছে, সে ভীষণ পিপাসিত, কিন্তু সে জল পাচ্ছে না, সে খুব ক্ষুধার্ত কিন্তু খাবার পাচ্ছে না, সে আপনজনদের সাথে সাক্ষাৎ করতে চাইছে কিন্তু অনেক কিছু বলছে, কাছাকাছি আসছে কিন্তু তাকে স্পর্শও করতে পারছে না, কারণ তার যেহেতু দেহ নেই, সে একটা দেহ পেতে চায়, এরকম তার ভাব কাজ করে। তার ভাব অনুযায়ী সেই অনেক কিছুই খাবার দেখতে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছে না, জল পাশে আছে কিন্তু জল পান করতে পারছে না, সেরকম দেহ নেই, চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমাদেরও চারপাশে প্রচুর আছে, আত্মা রয়েছে, আত্মা রয়েছে, সে অনেক বাবাজিরা প্রভুজিরা তারা সূক্ষ্ম দেহে রয়েছে, তারা ভজনায় লিপ্ত, তারা যেমন রয়েছে। আর এই পেত হলো, যার পেতের কথাও প্রশ্ন করলো, ভূত যাকে বলছে, সে হলো অতৃপ্ত আত্মা। সে তো অতৃপ্ত আত্মা, সেহেতু সে ভীষণ কষ্ট পাচ্ছে, সে ভীষণ কষ্টে রয়েছে, সে উদ্ধার পেতে চাইছে। সে উদ্ধার যেহেতু পেতে চাইছে, সেহেতু সে আমাদের চারপাশে এসে আমাদেরকে জানান দিতে চায়, তার অনুভব উপস্থিতি জানান দিতে চায়, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না। সেহেতু কারণ দেখতে পাচ্ছি না, কারণ সে দেহে নেই, সে মানে সে রয়েছে পেত রূপে রয়েছে। একটা হাওয়াকে যেমন আমরা দেখতে পাই না, অনুভব করতে পারি, ভূত যে যাকে অনুভব করাতে চায় সেই ব্যক্তি তাকে অনুভব করতে পারে। এবং সে প্রত্যেক ব্যক্তির কাছে অনেকের অনুভব প্রবণ মানুষ বেশি থাকে, আবার অনেকে বুঝতেও পারে না, যার রাশি হালকা ভারী থাকে তাকে এসে সে জানান দিতে থাকে যে আমাকে এই অতিরিক্ত যে যন্ত্রণা থেকে যে আমি কষ্ট পাচ্ছি তার থেকে আমাকে উদ্ধার করো, তাই তো উদ্ধার করো, কিন্তু উদ্ধার পেতে পারছে না। মানে সে বলছে অনেক কিছু, আমরা যেহেতু বুঝতে পারি না, আমরা ভজনে সেরকম ভাবে সিদ্ধ হতে পারিনি, আমরা চর্চা করি না।
হুম।
যারা এরকম পেটজনি চর্চা করে, বিভিন্ন রকম তন্ত্র সাধনা করে, বিভিন্ন রকম আত্মা নিয়ে কার্যকলাপ করে, তারা কিন্তু এটা বিশেষভাবে জানতে পারে, সব সাধনা করে, সবের উপর বসে সাধনা করে, তারা কিন্তু অতি সহজেই সেটা তার সাধনা সিদ্ধি লাভ হলে দেখতে পায়। আমরা যেহেতু ভগবানের আরাধনা করি, আমাদেরও কিছু কিছু বিচিত্র অভিজ্ঞতা পেত নিয়ে কম বেশি হয়েছে এবং ঈশ্বরের কৃপায় সেখান থেকে ঈশ্বর আমাদের প্রোটেক্ট করেছে। সেই পরবর্তী সময়ে সেই সব যে আমাদের সাথে জীবনে ঘটে যাওয়া যে কথাগুলো তোমাদেরকে জানাবো, কেমন লাগলো জানিও। আর যে ও প্রশ্নটা করেছে, সেহেতু যেহেতু ও দেহে নেই, তাই আমরা ও আমরা দেখতে পারছি না বলে তারা নেই এমন নয়, তারা কিন্তু রয়েছে, তাদের উপস্থিতি বোঝা যায়। তারা যদি যেহেতু দেহে নেই তাই সেহেতু আমরা তাকে, তাহলে ও যে প্রশ্নটার সাথে আরেকটা প্রশ্ন করেছিল, যেহেতু দেখাও যায় না আর ছোঁয়া যায় না কেন, যেহেতু দেখতে আমরা তাকে পাচ্ছি না, তাকে অনুভব করছি বাতাসের মতো অনুভব, তাও যদি ও সে করায় তাহলেই হবে। আর দেখতে পাই না কারণ যেহেতু দেখতে তো পাই না, কিন্তু যেহেতু দেখতে পাচ্ছি না সেহেতু তাকে আমরা স্পর্শ করতে পারছি না। একটা তার অনুভব সে কিন্তু বোঝাবে, বোঝাতে যখন চাইবে জিনিসপত্র ফেলে দেবে, জানলা বন্ধ হচ্ছে খুলছে, এরকম বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন আমরা কম বেশি হয়েছি। বিভিন্ন রকম আওয়াজ করবে, বিভিন্ন রকমের অন্যরকম জন্তুর আনাগোনাও হবে, সেই জন্তুগুলো আমাদের জানান দিতে থাকবে যে যে অশুভ শক্তির আনাগোনা হচ্ছে, যেগুলো আমরা প্রচুরভাবে উপলব্ধি করতে পেরেছি, কিন্তু দেখা যাচ্ছে না, যেহেতু দেহ নেই তার, সেহেতু আমরা তাকে স্পর্শ করেও করতে পারছি না, মানে ছুঁয়েও যেন ছুঁতে পারছি না।
পারছি না।
আর যদি সে অন্য কারো দেহের মধ্যে তার ইচ্ছা দ্বারা প্রবেশ করে যেতে পারে, অনেক অতিরিক্ত খারাপ আত্মা রয়েছে যারা উদ্ধার পেতে চাইছে না, তারা সেই মানে সেই লাইফটাই এনজয় করছে যে খারাপ, তারা অন্যের ক্ষতি করছে, খারাপ করছে, তারা অন্য কারোর দেহের মধ্যে যদি প্রবেশ করতে পারে বা কোনো দেহকে ক্যাপচার করে নিতে পারে, কোনো আত্মাকে অন্য কোনো আত্মাকে বশীকরণ করে তার যদি অধঃপতন ঘটিয়ে দিতে পারে, তাহলে সেই আত্মা কিন্তু অনেক মানুষের অনেক ক্ষতি করতে পারে।
হুম। পারে।
হ্যাঁ, এবার তাকে আমরা অনেক সময় নর্মাল মনে হলেও ছুতে পারলেও কিন্তু আত্মাকে আমরা কখনোই ছুতে পারি না, কারণ আত্মা আত্মা যখন দেহ থেকে বেরিয়ে যায় তখন তাকে আগুনেও পোড়ানো যায় না, তখন তাকে কি করা যায় না, তখন তাকে কি করে ছুরি ঢোকানো যায় না, কোনো কিছুই করা যায় না।
পারি না। ছোঁয়াও যায় না,
সে আত্মা হলো চির অবিনশ্বর, সে যারই আত্মা, আত্মা সবসময় ভগবানের অংশ থেকে আমাদের সকলের উৎপত্তি এবং তারই অংশ স্বরূপ। তাই জন্য আমরা আত্মাকে কিছু জল দ্বারা ডোবানো যায় না, আগুনে পোড়ানো যায় না, ছুরি দ্বারা কাটা যায় না, কিছুই করা যায় না। তাই আমরা তাকে ছুতেও পারি না। ঠিক আছে, কিন্তু আমরা তাকে দেখতে পাই না, কিন্তু তার উপস্থিতি আমরা কিন্তু বুঝতে পারি। আমাদেরকে যদি ওরা বোঝায় তাহলেই আমরা কিন্তু বুঝতে পারবো, কারণ তারা অতৃপ্ত রয়েছে, সেহেতু আমরা দেখতেও পারি না এবং অতৃপ্ত থেকে তারা উদ্ধার পেতে চায়।
বুঝতে পারবো। তাদের দেখতে পাই না।
তাই আমাদেরকে আশেপাশে এসে জানান দেয় যে আমাদের উদ্ধার করো।
সবশেষে আমরা একটু আনন্দ করলাম আরও বেশি, সবাইকে আর কি সেবা করানো হলো, সবাই প্রসাদ পেল, তারপরে সবাই মুড়ি, চানাচুর, সিঙ্গারা সহযোগে সবাই আনন্দ করে আমরা সেবা করলাম। ভগবান দর্শন হলো, প্রার্থনা হলো ভগবানের কাছে, তারপরে যে যার বাড়ি গেল। খুব আনন্দ, মাঝে মাঝে এরকম আলোচনা করতে খুবই ভালো লাগে, কারণ প্রত্যেক দিন নিত্য পড়ানোর মাঝে কিছু না কিছু কথা তো হয়। রাধে রাধে, জয় নিতাই।